কুকড়াহাটি ফেরিঘাটে ভেসেলের পাটাতনে ফুটো হয়ে ডুবে গেল যাত্রীবাহী ভেসেল। হলদিয়া কুকড়াহাটি ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা যাওয়ার সময় কুকড়াহাটি ফেরিঘাটের কাছে টার্নিং নেওয়ার সময় ভেসেলের নিচের অংশ ফুটো হয়ে ডুবে গেল যাত্রীবাহী ভেসেল। স্থানীয় সূত্রে জানা গেছে, যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি না হলেও ভেসেলের অনেকটাই নষ্ট হয়েছে। ছয়ই আগস্ট বুধবার বিকেল নাগাদ এই ঘটনা ঘটেছে। ভেসেলের মধ্যে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি এই ভেসেল দেখভাল করার দায়িত্বে রয়েছেন। হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান জ্যোতির্ময় কর তিনি স্বীকার করেছেন এই ঘটনা ঘটেছে, তবে কিভাবে ঘটনা ঘটল তিনি তদারকি করে জানাবেন। কিন্তু এই ঘটনাকে কটাক্ষ করেছেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, উন্নয়নের কাজ নেই, কেবলমাত্র হলদিয়া উন্নয়ন নাম সংস্থাই রয়েছে। অবিলম্বে উন্নয়ন সংস্থা তদারকি করে যাতে হলদিয়া এলাকায় ডেভেলপমেন্ট হয় তার জন্য তিনি আবেদন করলেন রাজ্য সরকারের কাছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
বলছি যাতে আমাদের লোকেরাও যায়। আমি এইমাত্র শুনলাম যে একটা ভেসেল ডুবে গেছে, খুবই দুঃখজনক। আমি সমস্ত পরিস্থিতির দিকে নজরও রাখছি এবং বলছি যাতে প্রয়োজনীয় সাহায্যও করা যায়।
মানে কোনো কারণ জানা গেছে কি?
না, এখন জানতে পারিনি। আমি তো এখানে ছিলাম, এইমাত্র ছবি দেখলাম একটা ভেসেল ডুবে গেছে।
কোথায়?
কুকড়াহাটিতে।
আচ্ছা, ওটা কি মানে রায়চকের ভেসেল না ডায়মন্ড হারবারের?
সেটাও কিচ্ছু বলতে পারবো না, আমি একটু পরে জেনে বলতে পারি। কিন্তু
এখন এই মুহূর্তে কি কোনো পদক্ষেপ নিচ্ছেন?
আমি নিশ্চয়ই যতটুকু দেখার আমরা দেখব।
ঠিক আছে।
হলদিয়া কুকড়াহাটি থেকে রায়চক যে ভেসেল সার্ভিস, সেই ভেসেল গতকাল বিকেলে ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল। ভেসেলটি জেঠির কাছে ছিল বলেই বহু যাত্রী যারা ভেসেলে ছিল তারা সবাই উদ্ধার হয়েছে। এটা যদি মাঝ নদীতে হতো জানি না কত মানুষের প্রাণ যেত। উপরওয়ালার আশীর্বাদে কোনো রকম বেঁচে গেছে।
হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি নামেই ডেভেলপমেন্ট অথরিটি, ডেভেলপমেন্ট হলদিয়াতে কিছুই হয় না, অথচ হলদিয়ার শিল্পাঞ্চল থেকে কোটি কোটি টাকা রাজস্ব আদায় হয়। সেই টাকা হলদিয়ার বাইরে বিভিন্ন জায়গায় উন্নয়নে চলে যাচ্ছে। চিন্তা করুন, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির টাকা হলদিয়ায় খরচ হয় না। রাস্তাঘাটের বেহাল অবস্থা, খানাখন্দে ভরা রাস্তাঘাটগুলো, জল জমে যাচ্ছে বিভিন্ন জায়গায়, ড্রেনের অবস্থা খারাপ, কোনো আলো ডেভেলপমেন্ট অথরিটির যে আলোর ব্যবস্থা, হলদিয়া বন্দর এবং ডেভেলপমেন্ট অথরিটি যৌথভাবে বহু আলো কয়েক কোটি টাকা খরচা করে লাগালো, সেই সমস্ত আলো আজ বছর দুই তিনেক হলো কোনো মত জ্বলছে না, তার কোনো মেনটেন্যান্স নেই। সব থেকে বড় কথা, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির যিনি চেয়ারম্যান তিনি এখানকার বাসিন্দা নন, তিনি অনেক দূর থেকে আসেন, যার ফলে তারা তার তেনার কোনো দায় বদলায় না যে হলদিয়ার কি হলো না হলো, তা ওনার কোনো যায় আসে না। উনি যদি এইখানকার ভূমিপুত্র হতেন হলদিয়ার, তবেই ওনার দায় বদলাতেন, তবেই উনি চিন্তা করতেন। উনি শুধু টাকা কোথায় খরচ হবে, কি খাতে খরচ হবে সেটা নিয়েই উনি ব্যস্ত থাকেন, কিন্তু হলদিয়ার প্রকৃত যে উন্নয়ন, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির যে কাজের করার কথা, সে সমস্ত কোনো কাজ করছে না। শুধু কোটি কোটি টাকা রাজস্ব টাকা বরাদ্দ করে বিভিন্ন এলাকায় রাস্তাঘাট উন্নয়ন করতে চলে যাচ্ছে হলদিয়ার বাইরে, কিন্তু হলদিয়া সেই অন্ধকারেই আছে। আমি অবিলম্বে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে অবিলম্বে এই ডেভেলপমেন্ট অথরিটিকে যাতে ঠিকভাবে পরিচালন করেন, পরিচালনার যাতে ব্যবস্থা করেন রাজ্য সরকার, তার জন্যে আমি রাজ্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।